পার সেলে $10 to $20 easily আপনি earn করতে পারেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মোবাইল থেকে টি শার্ট ডিজাইন থেকে শুরু করে টি শার্ট আপনার ওয়েবসাইটে আপলোড থেকে শুরু করে ইনকাম পর্যন্ত এভরিথিং, সব কিছু আপনি মোবাইল থেকে করতে পারবেন। এই প্রসিডিউরটি আমি আজকে আপনাদেরকে শো করতে যাচ্ছি। খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, যারা টি শার্ট মার্কেটিং করে মোবাইলের মাধ্যমে টি শার্ট মার্কেটিং করে ইনকাম করতে চাচ্ছেন। ওয়ার্ল্ড ওয়াইড এখন গিয়ার লঞ্চের মাধ্যমে নিজস্ব ডোমেইনের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করে টি শার্ট ডিজাইন করে মোবাইলের মাধ্যমে ডিজাইন করে মোবাইলের মাধ্যমে আপলোড করে মার্কেটিংয়ের মাধ্যমে মোবাইলের মাধ্যমে মার্কেটিং করে হিউজ পরিমাণে ইনকাম করছে সারা ওয়ার্ল্ড থেকে। তার ফুল প্রসিডিউরটি আজকে আমি মোবাইল থেকেই শো করছি। তো এটি আমার ওয়েবসাইট brandtshirt.shop। তো আপনাদেরকে যদি এ ধরনের একটি ওয়েবসাইট ডিজাইন করে দেওয়া হয়, জাস্ট আমি যদি আপনাদেরকে একটি ওয়েবসাইট ডিজাইন করে দেই, আপনারা নিজেরাও ডিজাইন করে নিতে পারেন। তাহলে আপনারা কিভাবে মোবাইল থেকে ডিজাইন থেকে শুরু করে ওয়েবসাইটের ব্যাকএন্ডে কাজ করবেন বিস্তারিত আজকে আমি শো করছি। তো আসুন আমরা ফার্স্ট টাইম দেখি যে কিভাবে আমরা ডিজাইন করব। আর ডিজাইনের জন্য আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে জাস্ট এখানে সার্চ করতে হবে canva। canva লিখে সার্চ করলে আপনারা canva অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, আপডেট চাচ্ছে, আমি আপডেট দিয়ে নিচ্ছি। তো এই canva তে আপনারা একটি জিমেল দিয়ে লগ ইন করতে হবে। যেই জিমেল দিয়ে আপনারা লগ ইন করবেন সেই জিমেল দিয়ে আপনারা একটি পেইড অ্যাকাউন্ট পারচেস করে নিতে পারেন। ফেসবুকে সার্চ করলেই প্রচুর সেলার পেয়ে যাবেন যারা canva অ্যাকাউন্ট সেল করে এবং খুব কম প্রাইসে আপনারা পারচেস করে নিতে পারবেন। তো আমি ওপেন করছি। তো canva র মাধ্যমে শুধু যে টি শার্ট ডিজাইন করা যায় তা নয়, আপনারা এখান থেকে থাম্বনেইল থেকে শুরু করে গ্রাফিক্সের যত ধরনের কাজ, ব্যানার ডিজাইন, ব্রোশিওর ডিজাইন ইত্যাদি, ইভেন অ্যানিমেশনের কাজ, সব কিছুই আপনারা একটি অ্যাকাউন্ট থেকে করতে পারবেন। তো canva র ডিটেলস বলতে গেলে সারা দিন পার হয়ে যাবে, আমি সে বিষয়ে যাচ্ছি না। আমি মূল টপিকে ফিরে আসি, আমরা টি শার্ট ডিজাইন করব। তাহলে আমরা যদি এখানে টি শার্ট লিখে সার্চ দিই, সাপোজ আমি TSHIRT T shirt লিখে সার্চ দিচ্ছি, লক্ষ্য করুন প্রচুর টি শার্ট ডিজাইন, যেগুলো নিয়ে ট্রেন্ডি টি শার্ট ডিজাইনগুলো, যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। অথবা আপনি পার্টিকুলার কোনো নিশে টি শার্ট ডিজাইন করতে চাচ্ছেন, সাপোজ আপনি ডগ নিশে অথবা নার্স নিশে অথবা ট্যাক নিশে অথবা হসপিটাল নিশে, আপনি যে কোনো নিশে এখানে সার্চ করতে পারেন এবং সেই ডিজাইনগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। তাহলে আমি যদি এখানে সাপোজ এখানে আমি ডগ টি শার্ট লিখে সার্চ দিচ্ছি, লক্ষ্য করুন ডগের উপরে প্রচুর ডিজাইন চলে এসেছে যেগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। ইভেন শুধুমাত্র এখান থেকে ডাউনলোড করে আপনি আপনার ওয়েবসাইটের যে ব্যাকএন্ড সেখানে আপলোড করেও আপনি মার্কেটিং করতে পারেন এবং সেখান থেকে সেল আনার মাধ্যমে আপনি পার সেলে $10 to $20 easily আপনি earn করতে পারেন। তো সাপোজ আমি এই ডিজাইনটি নিয়ে কাজ করব। আমি যদি এটি ক্লিক করি, আপনারা জানেন যে টি শার্টে বিভিন্ন ধরনের এ ধরনের কোয়েট সেট করতে হয়। যেমন এখানে লেখা রয়েছে all you need is love and a dog এবং একটি সিম্বল, ডগের পায়ের যে ছাপ সেটির একটি সিম্বল রয়েছে। তো এ ধরনের কোয়েটগুলো আপনারা গুগলে সার্চ করে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নিজেদের মতো করে টেক্সটে ক্লিক করে টেক্সট নিতে পারবেন এবং সেই টেক্সট মডিফাই করার মাধ্যমে আপনারা আপনাদের টেক্সট বসিয়ে নিতে পারবেন। আমি কাট করে ফেললাম। লক্ষ্য করুন, প্রত্যেকটি এলিমেন্ট আমরা ইচ্ছে মতো এডিট করতে পারি। এখান থেকে টাইপ করে চেঞ্জ করতে পারি, আমরা কালার চেঞ্জ করতে পারি, ফন্ট চেঞ্জ করতে পারি, টেক্সট স্টাইল। তো এই অবস্থায় আমাদেরকে যে কাজটি করতে হবে, যেহেতু আমরা গিয়ার লঞ্চে কাজ করব, তাই আমাদেরকে এই থ্রি ডটে ক্লিক করে রিসাইজ অ্যান্ড ম্যাজিক সুইচ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে সাইজ 1600 বাই 2000 পিক্সেল এটি সিলেক্ট করে দিতে হবে, আদারওয়াইজ গিয়ার লঞ্চ আপনার ডিজাইন অ্যাকসেপ্ট করবে না। অর্থাৎ এটি হচ্ছে গিয়ার লঞ্চের সাইজ। রিসাইজ this design, আমি ডিজাইনটি রিসাইজ করে নিলাম। সাপোজ আমরা এই টেক্সটের কালার চেঞ্জ করতে চাচ্ছি, তাহলে আমরা এখানে সিলেক্ট করে লক্ষ্য করুন, এখান থেকে আপনারা ইচ্ছে মতো কালার চেঞ্জ করতে পারবেন। যেমন এটিকে আমি ব্ল্যাক করে দিলাম, আমি পুনরায় পূর্বের কালারে নিয়ে আসি। জাস্ট আপনাদেরকে একটু চেঞ্জ করে আমি শো করলাম। সেম একইভাবে আপনারা ডাবল ক্লিক করে টেক্সটও চেঞ্জ করতে পারবেন এবং এগুলোকে ধরে ইচ্ছে মতো আপনারা যেদিকে খুশি সেদিকে মুভ করতে পারবেন। ইভেন আপনারা ইচ্ছে করলে এই এলিমেন্টস অপশান থেকে ইচ্ছে মতো সার্চ করে যে কোনো এলিমেন্ট এখানে নিয়ে আসতে পারবেন। যেমন আমি যদি এখানে সার্চ করি ডগ, DOG, dog search, লক্ষ্য করুন প্রচুর ডগের ডিজাইন চলে এসেছে। এগুলোকে আমরা ইচ্ছে মতো ডিজাইন করতে পারি, অর্থাৎ আমাদের ডিজাইনে সেট করতে পারি। সাপোজ আমি এটি নিচ্ছি, এটি নিয়ে এটিকে এই চারপাশের যে হ্যান্ডেলগুলো সেগুলোকে ধরে আপনারা ড্রাগ করে ইচ্ছে মতো ছোট বড় করে দিতে পারেন। সাপোজ আমি এই ডিজাইনটি ফেলে দিব, ডিলিট। এখানে গ্রুপ অবস্থায় ছিল, আনগ্রুপ করে নিতে পারতাম আমরা। আমি এই ডিজাইনটি ক্লিক করে ধরে ড্রাগ করে আমি এখানে বসিয়ে দিব। আশা করছি আমরা বুঝতে পেরেছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গিয়ার লঞ্চের জন্য মোবাইলের মাধ্যমে টি শার্ট ডিজাইন করা কতটা ইজি। আমি আপনাদেরকে বোঝাতে গিয়ে প্রচুর সময় যাচ্ছে, বাট আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে জাস্ট এখানকার ডিজাইনগুলোই আমরা গিয়ার লঞ্চে আপলোড করে কাজ করতে পারি, অথবা সামান্য এডিট করে আমরা কাজ করতে পারি। আমি এই কালারগুলো একটু চেঞ্জ করে দিই। আমরা ফন্ট চেঞ্জ করতে পারি, ফরম্যাট চেঞ্জ করতে পারি, স্পেসিং চেঞ্জ করতে পারি, ইফেক্ট দিতে পারি, এই কালারগুলোকে আমি এই কালারে নিয়ে নিচ্ছি, this one. লক্ষ্য করুন পূর্বের কালারটি এখানে চলে এসেছে। কতটা ইজিলি আমরা সিলেক্ট করতে পারি। অর্থাৎ একটি কালার আমি সিলেক্ট করেছি, সে অটোমেটিক্যালি ওই কালারটি ধরে নিয়েছে পরবর্তী টেক্সটকে কালার দেওয়ার জন্যে। ইভেন আমরা আদার্স অন্যান্য ওয়েবসাইট থেকেও ডিজাইন এনে এখানে সেট করতে পারি। জাস্ট আমাদেরকে যা করতে হবে, আমি যদি আপনাদেরকে একটু শো করি, এই থ্রি ডটে যেতে হবে, ইম্পোর্ট ফাইলস, এখান থেকে আপনারা ফাইল ইম্পোর্ট করতে পারবেন এবং সেটি আপনার ডিজাইনে ইউজ করতে পারবেন। তা আমি মনে করছি এটি আমার ফাইনাল ডিজাইন। তো এই অবস্থায় আমরা জাস্ট এই ডাউনলোড বাটনে ক্লিক করে দিব, ডাউনলোডে ক্লিক করব এবং এখানে আমরা পিএনজি ফরম্যাট নিব, 1600 বাই 2000 পিক্সেল সিলেক্টেড এবং ট্রান্সপারেন্ট সিলেক্ট করব। তাহলে ব্যাকগ্রাউন্ডের কালারটি আসবে না, সাদা কালারটি আসবে না, আমাদের টি শার্টের সাথে ম্যাচ করে যাবে। পরবর্তীতে আমি শো করছি ডাউনলোড। তো এই ডিজাইনটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। আমরা যদি গ্যালারিতে যাই, লক্ষ্য করুন গ্যালারিতে আমাদের ডিজাইনটি সেভ হয়ে গিয়েছে। তো এ অবস্থায় আমরা গিয়ার লঞ্চে চলে যাব। গিয়ার লঞ্চ, আপনাদের যখন অ্যাকাউন্ট থাকবে তখন এখানে ক্লিক করে এই বাটনে ক্লিক করলেই, অর্থাৎ মানুষের মতো যে আইকনটি, সেখানে ক্লিক করলে অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এবং এখানে আপনারা টি শার্ট আপলোড থেকে শুরু করে টাকা উইথড্র থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। তো আমি টি শার্ট আপলোড করে শো করছি। এখান থেকে ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করে আমরা নতুন ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারি। বাট নর্মালি আপনাদেরকে যখন টি শার্ট ওয়েবসাইট ডিজাইন করে দেওয়া হচ্ছে তখন আপনারা সাপোজ আমি যদি 5টি ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেই, আপনারা জাস্ট এই এদিকে স্ক্রল করে এই ক্লোনে ক্লিক করবেন, অর্থাৎ যে কোনো একটি টি শার্ট আপনি ক্লোন করে নেবেন। ক্লোন করলে এখানে এই কপি চলে আসবে, কপিটা ডিলিট করে দিতে হবে, ডান, এবং ডিজাইনারে চলে যেতে হবে। ডিজাইনারে গিয়ে এটি পূর্বের ডিজাইন, লক্ষ্য করুন এখানে প্রত্যেকটা ডিজাইন আপলোড করা, বিভিন্ন ধরনের টি শার্ট, মগ, হুডি। তাহলে আপনারা জাস্ট এখান থেকে এই ডিজাইনটি রিমুভ করে আপনাদের ডিজাইন আপলোড করে দিলে আপনাদের ডিজাইন কমপ্লিট। আমি শো করছি রিমুভ আর্টওয়ার্ক, আর্টওয়ার্কটি রিমুভ হয়ে গিয়েছে। তাহলে যদি আমি যদি জাস্ট এখানে ক্লিক করি আপলোড your image এবং এই ব্রাউজ অপশানে যাই, লক্ষ্য করুন এই ডিজাইনটি আমি তৈরি করেছিলাম। তাহলে জাস্ট সিলেক্ট করে দিব। ডিজাইনটি আপলোড হতে কিছুটা সময় নেবে। লক্ষ্য করুন ডিজাইন রেডি। এখন আমরা এটিকে ক্লিক করে ধরে ড্রাগ করে ইচ্ছা মতো বড় ছোট করতে পারি, অথবা এখান থেকে পজিশনিং করতে পারি, এই তীর চিহ্নে ক্লিক করে ছোট বড় করতে পারি এবং এটিকে সিলেক্ট করে ধরে আপ ডাউন করতে পারি এবং এই বাটনে ক্লিক করলেই এটি মিডল পয়েন্ট নিয়ে নেবে।
And done. লক্ষ্য করুন প্রত্যেকটি ডিজাইনে আমার ডিজাইনটি সেট হয়ে গিয়েছে। এ অবস্থায় আমরা জাস্ট এই অ্যাক্টিভেট বাটনে ক্লিক করে দিব। ডান। এবার যদি আমি ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে শো করি, লক্ষ্য করুন এই ডিজাইনটি করেছি আমরা। তো এই ডিজাইনের লিঙ্কটি যখন আমরা মার্কেটিং করব তখন কাস্টমার এখান থেকে পারচেস করলেই আমরা প্রতি সেলে $10 থেকে $20 কমিশন পেয়ে যাব। এখানে ক্লিক করে আমরা টি শার্ট লিঙ্কটি এখান থেকে কপি করে নিতে পারি। অর্থাৎ এই লিঙ্কটিকে আমাদেরকে বিভিন্ন মার্কেটিং পলিসিতে, ফ্রি মার্কেটিং পলিসিতে আমরা মার্কেটিং করতে পারি, ইভেন আমরা পেইড মার্কেটিং পলিসিতেও মার্কেটিং করতে পারি। এখানে ডিজাইনটি একটু এদিকে সরে এসেছে, আমরা ডিজাইনটি ঠিক করে দিই। আমি যদি গিয়ার লঞ্চে যাই, লগ ইন ওপেন করে নিলাম, ডিজাইনার, লক্ষ্য করুন ডিজাইনটি আমরা একটু সাইডে চলে গিয়েছে আমাদের। নাও পারফেক্ট, সেভড। এই অবস্থায় আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, পারফেক্ট। আর এই টি শার্ট মার্কেটিংয়ের মেইন মার্কেটিং প্লেস যেহেতু ফেসবুক, তাহলে ফেসবুকে শুধু শুধু সময় নষ্ট না করে টি শার্ট ডিজাইন করুন, আপনার হাতের হ্যান্ডসেট দিয়ে, মোবাইলটি দিয়ে টি শার্ট ডিজাইন করুন এবং ফেসবুক এই মার্কেটিংয়ের মাধ্যমে হিউজ পরিমাণে ইনকাম করুন। আর এই কাজটি সারা ওয়ার্ল্ড থেকে প্রচুর লোকজন করছে, তাহলে আপনিও করতে পারবেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।